আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার হোস্টেল বিডি ভোট ইনশাআল্লাহ এখন দিতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। তবে ভোট কাকে দিতেছি ওটা দেখাবো না, কারণ এটা মমনু, এটা দেখানো ঠিক না। তো অনেকে আমাকে কমেন্টস করছিলেন আজকে যে ভোট, আমি অনেকে মনে করে যে মোবাইলের মাধ্যমে ভোট সব কিছু সম্পূর্ণ করা হবে। আসলে ভোট ইয়ার মধ্যে সব কিছু না, আমার যে বারকোডটা আছে মোবাইলে শুধু এখানে স্ক্যান করবেন, আর বাকি কাজ হলো হাতে আপনি যে ব্যালট পেপার আছে এবং কি হ্যাঁ ভোট না ভোট ওইটা দিয়ে আপনি খাম বন্ধ করে দিবেন। এই হলো হ্যাঁ ভোট না ভোট। তা আমি দিতেছি, আপনাদেরকে দেখানো যাবে না, সমস্যা আছে। তো হ্যাঁ ভোট দিয়ে দিলাম। এখন হলো ভোট, এটাও দেখানো যাবে না, সমস্যা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভোট দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন প্যাকিংয়ের পালা। এই দুইটা আপনারা ইয়া করে হ্যাঁ ভোট না ভোট এবং কি মেন ভোট দিয়ে আপনারা যে হোয়াইট খামটা আছে হোয়াইট খামটার মধ্যে ডালবেন। আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতেছি। এই শুধু, আর যে মেন ইয়াটা আছে এটা বাইরে থাকবে। এটা দেখেন আপনাদের সামনে, এটা ডাইরেক্ট বন্ধ হয়ে যাবে। এটা এভাবে বন্ধ বাংলাদেশে চলে যাবে। এরপরে কাজ হলো আপনার যে নীতি নির্ধারণ যে এটা আছে, এখানে হালকা কিছু কাজ আছে। এখানে তারিখ দিতে হবে, স্বাক্ষর, আমার নাম এবং কি জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা, এই নাম্বারটা উঠাতে হবে। আজকের তারিখ হলো twenty one one two zero two six. ভোটারদাতার নাম, স্বাক্ষর, আলহামদুলিল্লাহ। তো এটা আর যদি আপনি নিজে নিজে করেন, আপনার নিচে যে এগুলো আছে এগুলো দরকার নাই, শুধু আপনার এখানে এগুলো পূরণ করবেন। এরপরে করণীয় হলো যে হোয়াইট ইয়াটা আছে, খামটা আছে, ওটার সাথে এটা অ্যাডজাস্ট করে আপনি যে হলুদ খামটা আছে এটার মধ্যে ঢেলে দিবেন। তো আর আপনার যে বারকোডটা আছে এখানে, আপনি এটা মোবাইল স্ক্রিনে আপনার যে অ্যাপস আছে অ্যাপসের থেকে এটা স্ক্রিনশট নিয়ে নেবে, আপনার ভোট দেওয়া শেষ। অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে এরপরে কী করবো, এরপরে কী করবো, এরপরে আর কোনো কিছু নাই। আপনি এটা বারকোডটা স্ক্যান করে আপনি যে কাজগুলো দেখেছে এগুলো করবেন, আপনার ভোট দেওয়া শেষ। আর এই যে খামটা, এটার কোনো কাজ নাই, এটা আপনার কাছে রেখে দিবেন, এটা এটাই যাবে বাংলাদেশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।